জোছনা নামাও তুমি হৃদয় আঙিনায়, আমার পৃথিবী সাজাও মধু পূর্ণিমা। হো হা রাত শেষে ভোর নামাও কত ভালোবেসে, সারা দিন জুড়ে রাখো সুখেরই আবেশে। তুমি আছো বলে ফাগুন আসে ফুলে, মনের ঘরে যতন করে তোমায় রেখেছি আপন করে। ভালোবাসা দিয়ে তুমি দাও রাঙিয়ে, এ কোন প্রেমে দিলে জড়িয়ে। ভালোবাসা দিয়ে তুমি দাও রাঙিয়ে, এ কোন প্রেমে দিলে জড়িয়ে।